আল্লাহ আল্লাহ তুমি আমরার উপরে রহমত দান করো আল্লাহ, ওহি দান করো আল্লাহ।
আল্লাহ গো, আমি অন্ধ মানুষ, তোমার কাছে চাই গো আল্লাহ, গরিব অসহায়দের আশা গো আল্লাহ ভাঙ্গো না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সৃষ্টির সেরা জীব মানুষ, আর মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছি আমরা সুনাম মিডিয়া পরিবার। আপনারা তো অনেকেই জানেন এই স্বামীহারা বোনটি চারটি সন্তান নিয়ে অনেক কষ্টেই দিন কাটাচ্ছে। তাই ওনার দুঃখ কষ্টের কথাগুলি শুনে সুদূর মালদ্বীপ থেকে জিল্লুর রহমান ভাই দিয়েছেন দেড় হাজার টাকা। সুদূর সৌদি আরব রিয়াদ থেকে মোহাম্মদ জুনায়েদ মাতবর ভাই দিয়েছেন তিন হাজার টাকা। এই নেন।
আমার একটা অনুরোধ ভাই, আমি যদি মরে যাই আগে আল্লাহ পাশে ভাই আপনারা আমার মেয়েকে আল্লাহ আপনারা ভবিষ্যৎ করবেন ভাই, আপনারা হাতে ধরে কই।
বোন আপনি কাঁদবেন না, আপনি কাঁদবেন না। প্রিয় দর্শক, ওনার ছোট্ট মেয়েটিকে আমরা হাফিজি মাদ্রাসায় পড়াশোনা করাচ্ছি। ওনার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। সুদূর লন্ডন প্রবাসী এস বিবি আন্টি এবং এস ফার আন্টির দেওয়া প্রায় বারো হাজার টাকা গরিব অসহায়দের মধ্যে বিলিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন। সব সময় তো আপনার ওয়াইফকে নিয়ে আসেন, আজ তো আপনার ওয়াইফকে দেখতে পাচ্ছি না, তিনি কোথায়?
ভাই আমার বোর ঘরে হয়েছে লেগে আসতে পারে না, আমার বোর ঘরে হয়েছে লেগে আসতে পারে না,
জি, কি হয়েছে?
মেয়ে হয়েছে।
মাশাল্লাহ। প্রিয় দর্শক, তিনি একজন অন্ধ মানুষ, তো অনেক কষ্টেই চলাফেরা করে। ভাই, শুধু লন্ডন প্রবাসী এসবিবি আন্টির পক্ষ থেকে আপনাকে দিয়ে দিলাম এক হাজার টাকা, এই নেন।
আলহামদুলিল্লাহ।
তাদের মা বাবা আত্মীয় স্বজন সবার জন্য দোয়া করবেন, কেমন?
জি।
আপনাকেও দিয়ে দিলাম এক হাজার টাকা, এই নেন। আপনি খুশি হয়েছেন? প্রিয় দর্শক, তিনিও একজন অন্ধ হাফেজ, একটি মসজিদের মুয়াজ্জিনের দায়িত্ব পালন করছেন। ওনার জন্য সবাই দোয়া করবেন। এই নেন, আপনাকেও দিয়ে দিলাম এক হাজার টাকা, খুশি হয়েছেন?
আলহামদুলিল্লাহ খুশি আছি।
এই নেন, আপনাকেও দিয়ে দিলাম এক হাজার টাকা। আপনারও টাকা লাগবে?
জি।
এই নেন, সেই আন্টির পক্ষ থেকে আপনাকেও দিয়ে দিলাম এক হাজার টাকা।
আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ, রহমতুল্লাহ।
সেই আন্টির মা বাবা আত্মীয় স্বজন সবার জন্য দোয়া করবেন, কেমন?
আল্লাহ আল্লাহ তুমি আমরার উপরে রহমত দান করো আল্লাহ, ওহি দান করো আল্লাহ। ও আল্লাহ, আল্লাহ তুমি না দিলে আমরা কোনো উপায় নেই আল্লাহ, তুমি দিতে হইবো আল্লাহ, আমরা রিজিক মিলায় দাও আল্লাহ।
প্রিয় দর্শক, তিনি একজন প্রতিবন্ধী মানুষ, অনেক কষ্টেই দিন কাটাচ্ছে। তাই সেই আন্টির পক্ষ থেকে ওনাকেও এক হাজার টাকা দিয়ে দিলাম, এই নেন। খুশি হয়েছেন?
হ্যাঁ ভাই, খুশি হয়েছি।
প্রিয় দর্শক, তিনি হচ্ছে একজন প্রতিবন্ধী অসহায় মানুষ, ওনার দুটি সন্তান রয়েছে, অনেক কষ্টেই দিন কাটাচ্ছে। তাই ওনাকে দিয়ে দিলাম দেড় হাজার টাকা, এই নেন। প্রিয় দর্শক, তিনি মাটি কাটার কাজ করে সংসার চালাই।
কিছুদিন পূর্বে ওনার ছেলে অসুস্থ হয়ে পড়েন। সেই ভিডিওটি সুনাম মিডিয়া চ্যানেলে আপলোড দেওয়ার পর কিছু ভালোবাসার মানুষ এগিয়ে এসেছেন। সেই মানুষগুলি হলেন ঢাকা উত্তরা থেকে রিজওয়ান রাফিদ ভাই এক হাজার টাকা, আয়ারল্যান্ড ডবলিং থেকে এক ভাই দশ হাজার টাকা, এম ফারা আন্টি পঁচিশশত টাকা, এস বিবি আন্টি দুই হাজার টাকা। এই নেন মামি, সবাইকে দিয়ে এই নেন পাঁচশো টাকা রয়েছে, আপনাকে দিয়ে দিলাম পাঁচশত টাকা।
জি
খুশি হয়েছেন?
জি।
প্রিয় দর্শক, এমন গরিব অসহায়দের আশা পূরণে এই ভিডিওটি একটি শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিন এবং আমাদের এমন কাজগুলি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে সুনাম মিডিয়া পেজে ফলো দিয়ে সুনাম মিডিয়া ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আজ বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।